প্রিয় বন্ধুগণ, সামনে শীত আসছে, আর এই শীতের মধ্যে কিন্তু ভালো জমি বেচা কিনা হয়। আপনারা যখন জমি দেখতে যাবেন তখন শীতের মধ্যে কিন্তু এই জমিতে কোনো পানি টানি থাকবে না। বিশেষ করে শুধু এই জমিতে না, কোনো জমিতেই কিন্তু পানি টানি থাকবে না। তখন কিন্তু আপনাদের দেখাবে যে এই যে এইখানদার রাস্তা, এই যে এইখানদার রাস্তা, তারপরে আপনি এখনই বাড়ি করতে পারবেন। কিন্তু আপনি যখন বর্ষাকাল আসবে, আর এই বছর তো বন্যা হয় নাই, কিন্তু প্রত্যেক বছরই কিন্তু কম বেশি বন্যা হয়, তখন কিন্তু অনেক পানি হয়। আর এই যে জায়গাগুলি দেখছেন, এখন কিন্তু পানি কম দেখা যাইতেছে, তারপরে কিন্তু যখন বন্যা হয় এখানে কিন্তু নৌকা দিয়া চলাফেরা করতে হয়। আসলে কিন্তু এগুলা নিচু জমি নয়, তারপরেও কিন্তু এগুলা করতে হয়, কারণ এখানে কিন্তু পানি জমে। শুধু এখানে না, পুরো বিক্রমপুর, আপনার মুন্সিগঞ্জ, কেরানীগঞ্জ সব জায়গায় কিন্তু আপনার পানি জমে। আপনারা কিন্তু যেখান থেকেই জায়গা কিনেন এই জিনিসটা নিজের মাথায় রেখে তারপরে জায়গা কিনবেন। আজকে আমি যেই জমি দেখাচ্ছি সেটিতেও কিন্তু এখন হালকা হালকা পানি রয়েছে। তো এখানে মোট বিশ শতাংশ জমি আছে, আপনারা কিন্তু পাঁচ শতাংশ দশ শতাংশ নিতে পারেন। আর এক শতাংশ জমির দাম কিন্তু এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা হয়তো ভাবতে পারেন যে এখানে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা জমির দাম বেশি। আসলে এখানে জমির মূল্য অনেক বেশি, আমরা কিন্তু সেই হিসাবে অনেক কম দামেই আপনাদের জমিটা দিচ্ছি। আপনারা যখন এই জমি দেখবেন, কাগজপত্র দেখবেন এবং আশেপাশের সকল লোকের লগে আলাপ আলোচনা করবেন, দেখবেন জমির দাম আর অনেক বেশি।